আর অন্য কোনো কিছুর দরকার নেই যদি সপ্তাহে একদিন এটা মাখো, ইনস্ট্যান্ট স্কিন অনেক বেশি ফর্সা হয়ে যাবে। তার জন্য সবার প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নাও 2 চামচ চিনি, তাতে দিয়ে দাও হাফ লেবুর রস, হাফ কাপ ভিজিয়ে রাখা রাইস ওয়াটার, হ্যাঁ বন্ধুরা, মানে চালের জল। এবার দাও তোমার পছন্দ মতো যে কোনো একটা ফেস ওয়াশ, 2 থেকে 3 চামচ বেসন দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই ইনস্ট্যান্ট আমাদের স্কিন হোয়াইটনিং ক্লেনজার রেডি হয়ে যাবে, যেটা আমাদের মুখের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, ইম্পিউরিটিস, স্কিন সেল, ব্ল্যাকহেডসকে রিমুভ করে ত্বকের মধ্যে একটা ফর্সা চকচকে ভাব এনে দেবে। তার সাথে স্কিন ভীষণই সফট আর মোলায়েমও হয়ে যাবে। এর জন্য সবার প্রথমে খুব ভালো করে এটাকে পুরো মুখে লাগিয়ে নেবে, 2 থেকে 3 মিনিটের জন্য রেখে জেন্টালি হালকা হাতে রাব করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। চিনি আমাদের স্কিনকে ডিপলি এক্সফোলিয়েট করবে, ডিপ ক্লিন করবে, স্কিন সেল, ব্ল্যাকহেডসকে রিমুভ করে দেবে। তার সাথে বেসন আমাদের স্কিনকে ফর্সা করবে, উজ্জ্বল করবে, মুখের দাগ ছোপ রিমুভ করবে। তবে আর দেরি কিসে, ট্রাই করতে ভুলো না।